আচ্ছা, সাকিব বুবলির সংসার নাকি ভাঙনের পথে, নাকি ভেতরে ভেতরে চলছে অন্য কোনো রোমান্টিক নাটক? আমেরিকা থেকে ফিরে হঠাৎ কেন আবার বুবলিকেই দেখা গেল লাল বেনারসি আর গয়নায় মোড়া নতুন বউয়ের সাজে? তবে কি পুরনো স্মৃতিতে ডুব দিলেন নায়িকা? সবচেয়ে বড় খবর হলো, এতদিন যা ছিল শুধুই গুঞ্জন, আজ বুবলি নিজেই ক্যামেরার সামনে ফাঁস করলেন তাদের সেই গোপন বিয়ের অজানা সব ঘটনা। শাকিব খান বাসর রাতেই বুবলিকে দেখে কি বলেছিলেন? শাশুড়ি কেন বুবলিকে রান্নাঘরে ঢুকতে দেন না? সাকিবের বাড়ির অন্দরমহলের এই খবরগুলো শুনেই অপুর ভক্তরা কি মেনে নিতে পারবেন, নাকি আবার শুরু হবে নতুন কোনো তোলপাড়? জানতে হলে চোখ সরাবেন না, কারণ আজকের গল্পে থাকছে শুধুই আগুনের মতোই গরম খবর। স্বাগতম জানাচ্ছি আমাদের আজকের হট টপিক সেগমেন্টে। ঢালিউড কুইন বা বসগিরির নায়িকা শবনম বুবলিকে নিয়ে আলোচনা থামছে না। কয়েকদিন আগেই ছেলে বীরকে নিয়ে আমেরিকা ঘুরে এলেন। সে আনন্দের রেশ কাটতে না কাটতেই রাজধানীর এক পাঁচ তারা হোটেলে বুবলি হাজির হলেন একেবারে সাক্ষাৎ দেবীর মতোই। পরনে লাল শাড়ি, কপালে টিপ আর চোখে মুখে লাজুক হাসি। দেখেই মনে হচ্ছিল এই বুঝি কবুল বলেই উঠবেন, কিন্তু না, এটা কোনো নতুন বিয়ে নয়। তবে এই সাজেই বুবলি মনে করিয়ে দিলেন তার জীবনের সবচেয়ে বড় সিক্রেট চ্যাপ্টার, সুপারস্টার শাকিব খানের সাথে তার সেই কঠোর গোপনীয় বিয়ের স্মৃতি। সাংবাদিকরা যখন প্রশ্ন ছুড়ে দিলেন, বুবলি তখন আর কোনো রাখ ঢাক না রেখেই গড়গড় করে বলে দিলেন সাকিবের সাথে তার সংসারের এমন সব কথা যা শুনে অনেকেরই চোখ কপালে উঠতে বাধ্য। আমরা সবাই জানি সুপারস্টারদের বিয়ে মানে লুকোচুরি। বুবলি জানালেন তাদের বিয়েটা ছিল একেবারে সিনেমার গল্পের মতোই। চারদিকে যখন হাজারটা ক্যামেরা, তখন তারা ঘরোয়া আয়োজনেই সেরেছিলেন শুভ কাজটা। কিন্তু আসল টুইস্টটা কোথায় জানেন? বুবলি লাজুক হেসে জানালেন বিয়ের দিন তার সাজে দেখে নাকি শাকিব খান মুগ্ধ হয়ে গিয়েছিলেন। মেগাস্টার সাকিব, যিনি পর্দায় হাজারো নায়িকাকে বউ সাজতে দেখেছেন, তিনি নাকি বুবলিকে বলেছিলেন এই ছিমছাম সাজে তাকে সবচেয়ে সুন্দর লাগছে। আহা, ভাবুন তো একবার দৃশ্যটা। সাকিব বুবলির সেই একান্ত মুহূর্তের রোমান্স যা এতদিন ছিল চার দেয়ালের ভেতরে, তা আজ সবার সামনে। আর খাবারের মেনু শুনলে অবাক হবেন, পোলাও কোরমা তো ছিলই, কিন্তু জামাই সাকিবের পাতে নাকি ছিল তার সবচেয়ে প্রিয় খাবার মাছ আর সবজি। বুবলি জানালেন শাকিব খান ফিটনেস নিয়ে এত সচেতন যে নিজের বিয়ের দিনেও ডায়েটে ভুলেননি। একেই বলে ডেডিকেশন।
কিন্তু ভাই, সংসার মানেই তো শাশুড়ি বউয়ের টক ঝাল মিষ্টি সম্পর্ক। অনেকেই ভাবেন সাকিবের বাড়িতে বুবলির অবস্থা আসলে কেমন, বুবলি কি সেখানে কোণঠাসা নাকি রাজরানী? সমালোচকদের মুখে চুনকালি দিয়ে বুবলি জানালেন এক বিস্ফোরক তথ্য, তিনি নাকি রান্নাঘরে ঢুকতে পারেন না। কেন জানেন? কারণ তার শাশুড়ি মানে সাকিব খানের মা তাকে নিজের মেয়ের মতোই আগলে রাখেন। বুবলি রান্না করতে ভালোবাসেন, কিন্তু শাশুড়ি আম্মা বলেন, যতদিন আমি আছি তোমাকে কিছুই করতে হবে না। ও মাই গড, এটা কি কি বলবেন, ভাগ্য নাকি বুবলির স্মার্টনেস? নিজেকে সাকিব পরিবারের আদরের মেয়ে হিসেবে দাবি করে বুবলিকে পরোক্ষভাবে অন্য কাউকে কোনো বার্তা দিলেন? অপু বিশ্বাসের সাথে শাশুড়ির সম্পর্কের সমীকরণ আর বুবলির এই দাবি দুয়ে দুয়ে চার মেলাতে ভক্তদের কি খুব কষ্ট হবে? আমেরিকা সফর থেকে ফিরে বুবলি এখন আগের চেয়ে অনেক বেশি কনফিডেন্ট, অনেক বেশি গ্ল্যামারাস। ছেলেকে নিয়ে ঘোরাঘুরি, সাকিবের সাথে একান্ত সময় কাটানো আর এখন জনসমক্ষে এসে সংসারের এই সুখের বয়ান, সব মিলিয়ে বুবলি বুঝিয়ে দিচ্ছেন তিনি রেসে ভালোভাবেই আছেন। তবে প্রশ্ন থেকেই যায়, সোশ্যাল মিডিয়ায় এই যে এত হাসি মুখের ছবি আর সুখের গল্প, এটা কি পুরোটাই সত্যি নাকি পর্দার আড়ালে আছে অন্য কোনো অভিমান? সাকিব খান তো বরাবরের মতোই চুপ, কিন্তু বুবলির এই ওপেন সিক্রেট ফাঁস করাটা কি সাকিবের সহজভাবেই নেবেন নাকি সামনে আসছে নতুন কোনো তুফান? বুবলির মুখে সাকিব ও তার পরিবারের এই ভালোবাসার গল্প আপনাদের কাছে কেমন লাগলো? আপনারা কি বিশ্বাস করেন সাকিব বুবলির সংসার এখন নিটল সুখের সাগরে ভাসছে, নাকি এর পেছনেও আছে কোনো স্ক্রিপ্টেড নাটক? কমেন্ট বক্সে এখনই জানান আপনার মতামত। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। ঢালিউডের এমন সব গরম আর এক্সক্লুসিভ খবরের জন্য আমাদের পেজে চোখ রাখুন। দেখা হবে পরের ভিডিওতে আরও বড় কোনো ধামাকা নিয়ে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিন।